হ্যালো বন্ধুরা, আমি সঞ্চিতা। আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজ রবিবার, ছুটির দিন। আজ সকাল থেকে আর কোথাও বেরোইনি। এমনিতে ছুটির দিনগুলোতে ঘরে একটু কমই থাকা হয়, হয় বাচ্চাদের নিয়ে কোথাও ঘুরতে বেরোই, না হলে কিছু কেনাকাটার থাকলে যাই কোনো শপিং মলে। আজ আমার এক বন্ধুর বাচ্চার ছ মাস হয়েছে, সেই উপলক্ষে একটা অনুষ্ঠান আছে, তাই সেখানেই যাব বিকেলে। আজ তাই একটু আগেই রান্নাঘরে চলে এসেছি। রান্নাটা তাড়াতাড়ি করে একটু রেস্ট নিয়ে দুপুরবেলার দিক করে বেরোবো। এইদিকে ভাতটা বসিয়ে দিলাম রাইস কুকারে, আর ভাতের সাথে আজকে বানিয়ে নেব চিকেন কারি। এই চিকেনগুলো নিয়ে এসেছিলাম গ্রিল করব বলে, কিন্তু গ্রিল করার আর সময় হলো না, তাই ভাবলাম এটা দিয়ে বানিয়ে দিই চিকেন কারি। এখানে শুধু চিকেনের লেগ পিস আর উইংসের পিসগুলো আছে। এখানকার সুপারমার্কেটগুলোতে ফ্রেশ চিকেন কিন্তু খুব ভালো পাওয়া যায়, তবে এখানে আলাদা আলাদা প্যাকেটে আলাদা আলাদা পিস পাওয়া যায়। আপনার যেরকম দরকার সেরকম আপনি নিয়ে নিতে পারবেন, আবার যেরকম কোয়ান্টিটি দরকার সেরকম পরিমাণেও আপনি পেয়ে যাবেন সব ধরনের প্যাকেটে। যেমন আমি গ্রিল করব বলে আমি চিকেনের উইংস আর লেগ পিসেরই শুধু প্যাকেট নিয়েছিলাম। আবার যখন ধরুন চিকেন কারি বানাই তখন সব ধরনের প্যাকেট একটা একটা করে নিয়ে চলে আসি। আজকের মাংসটা আর খুব বেশি তেল মশলা দিয়ে করব না, একটু দই, গোলমরিচ আর কাঁচা লঙ্কা বাটা এসব দিয়ে বানিয়ে দেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, আগে লেগ পিসগুলো দিয়ে কিছুক্ষণ কষে নেব, না হলে এই লেগ পিসগুলো হতে না অনেকক্ষণ সময় লাগে। কিছুক্ষণ হয়ে এলে তারপরে উইংসগুলো দিয়ে দেব। এখানকার চিকেনগুলো আবার জানেন তো, ইন্ডিয়ার চিকেনের মতো অত তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যায় না, একটু সময় লাগে। এখানকার ইন্ডিয়ান স্টোরগুলোতে কিন্তু ইন্ডিয়ান চিকেনও পাওয়া যায় প্যাক করা, আর ইন্ডিয়ান চিকেনগুলো টেস্টের দিক দিয়েও একটু ভালোই হয়, তবে সেই চিকেনগুলো থাকে ফ্রোজেন, তাই চেষ্টা করি একটু কম খাওয়ার। চিকেনটা হয়ে এসছে, এবার নামিয়ে নেব। বেশি ঝোল আর করলাম না, একটু ডালও আছে। এই যে আমার মেয়ে জিজ্ঞেস করতে এসছে কখন যাবে। বাচ্চাদের তো জানেনই, কোথাও যাব বললে তাড়া লাগিয়ে দেয় কখন যাবে। চলুন এবার লাঞ্চ করে রেডি হই। আমরা বেরিয়ে পড়েছি, এবার আস্তে আস্তে যাই চলুন। বাচ্চারাও গাড়িতে উঠে ঘুমিয়ে গেছে, ওরা একটু ঘুমাক, নামার সময় ওদেরকে ডেকে দেব।
বিকেল এখন চারটে বাজে। আমরা আজকে যাচ্ছি চার্চে। আমার ওই বন্ধুর যে বাচ্চার কথা বলছিলাম, ওর অনুষ্ঠানটা আজকে চার্চেই হবে। এই চার্চের নাম St. Ignatius catholic church. আমাদের বাড়ি থেকে এই চার্চ যেতে সময় লাগবে আধ ঘন্টা মতো। এখানকার চার্চগুলো দেখতে কিন্তু একটু অন্য ধরনের হয়। টোকিওর এই চার্চে এর আগেও একবার গেছিলাম ওই বন্ধুর সাথেই নিউ ইয়ারের সময়। তখনও কিন্তু বেশ ভালোই অনুষ্ঠান হয়েছিল। তবে বাচ্চাদের এরকম অনুষ্ঠান এর আগে কোনো দিন দেখিনি, আজ প্রথম দেখব। সাড়ে চারটে থেকে ওখানে প্রোগ্রাম শুরু হবে। মনে হচ্ছে আমাদের পৌঁছাতে পৌঁছাতে একটু দেরি হয়ে যাবে। আর একটু আগে বেরোলেই মনে হচ্ছে ভালো হতো। যাই হোক, এখন একটু অপেক্ষা করি, দেখি কখন পৌঁছাই। এবার অনেকটা কাছাকাছি চলে এসেছি। চলুন আমরা এখানে নেমে যাই, ও পার্কিং করে তারপরে আসবে। আমরা চলে এসেছি চার্চে। এর আগের বার যখন এই চার্চে এসেছিলাম তখন এই দিকে নিচের ফ্লোরে প্রোগ্রাম হয়েছিল, আর আজকে হবে ফার্স্ট ফ্লোরে। চলুন আমরা যাই ফার্স্ট ফ্লোরে। চলে এসেছি ফার্স্ট ফ্লোরে, এবার যাই ভেতরে। মনে হচ্ছে অনুষ্ঠান শুরু হয়ে গেছে।
Pray for us. Saint Anna, Saint Peter and Paul, all, all holy men and women. Almighty and ever-living God, you sent your only Son into the world to cast out the power of Satan, spirit of evil, to rescue man from the pit of night. We pray for this child, set her free from original sin. May Heaven. Amen.
കരുണാർദ്രസ്നേഹം കരളിൽ നിറയ്ക്കും കനിവോടെ.
By water and the Holy Spirit, they are to receive the gift of new life from God, who is love. On your part, you must make it your constant care to bring them up in the practice of the faith. See that the divine life which God gives them is kept safe from the poison of sin, to grow always stronger in their heart. If your faith makes you ready to accept this responsibility, renew now the vows of your own baptism. And reject sin, profess your faith in Christ Jesus. This is the faith of the church. This is the faith in which this child is about to be baptized. Do you reject Satan and all his works? Do you reject sin so as to live in the freedom of God's children?
ওই যে ওই ছোট্ট বাচ্চাটিকে দেখছেন, ওর জন্যই আজ এই অনুষ্ঠান।
Do you believe in God the Father Almighty, creator of heaven and earth? Do you believe in Jesus Christ, his only Son, our Lord?
অনুষ্ঠানও এবার শেষের দিকেই, এবার ওই দিকে যাই চলুন। দেখুন সব কচি কাচাগুলোকে। এবার আমরা নিচে যাই চলুন। চলে এসেছি ডাইনিং হলে। খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এবার চলুন বাড়ি ফেরা যাক।
রাত এখন পৌনে দশটা মতো বাজে, বাড়ি ফিরতে ওই আধ ঘন্টা মতোই সময় লাগবে। বেশ আনন্দেই কাটলো আজকের সন্ধ্যেটা। চলুন আবার আপনাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওতে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর একটা লাইক আর কমেন্ট অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন। Good night.